তো আমরা দেখি ইতালির কারিকুলামটা আসলে কেমন। তাদের প্রাইমারি এডুকেশন হচ্ছে সাধারণত eleven to twelve years, so three years scuola di infanzia, অর্থাৎ ইনফন্ট বা বাচ্চা কাচ্চা। এরপর হচ্ছে স্কুলা প্রাইমারিয়া, এটা প্রাইমারি স্কুল। তারপর স্কুলা সেকেন্ডারিয়া দি প্রাইমারি গ্রেদো, এটাও ফোরটিন ইয়ার্স পর্যন্ত, অর্থাৎ হাই স্কুল বলা যেতে পারে এটাকে। এরপর এখানে আমরা দেখছি দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে ভোকেশনাল এডুকেশন আর একটা হচ্ছে জেনারেল এডুকেশন। ইউনিভার্সিটি ক্লাসিফিকেশনে আমরা এটা জেনারেলি আমি স্টাডি করেছি, রিসার্চ করেছি, দাদার সাথে শেয়ার করেছি, দাদাও বলেছেন ঠিক আছে। তো আমরা স্টাডি করে আমার দিক থেকে সাধারণত আমি পাঁচটা ভাগে ভাগ করেছি। এখানে public university, polytechnic, private university, A F M and I T S. Generally চারটা ভাগ, public university, private university, A F M, I T S. Polytechnic সাধারণত দুইটা স্কুল, সো এটা আসলে Public ইউনিভার্সিটির মধ্যে ধরলেও চলে, সো চারটা ভাগ বললেও চলে। আর Public ইউনিভার্সিটির সংখ্যা বেশি, প্রায় সত্তরটার মতো Public ইউনিভার্সিটি আছে। এখানে টিউশন ফি অনেক লো, নয়শো থেকে শুরু করে আড়াই হাজার ইউরো পর্যন্ত। এবং সবশেষে স্কলারশিপগুলো, কোন কোন স্কলারশিপগুলো আপনি চেষ্টা করতে পারেন। প্রথমে হচ্ছে DSU, এটা হচ্ছে রিজিওনাল বেসড স্কলারশিপ। এখানে বেনিফিটগুলো হচ্ছে free accommodation, food voucher, fee waiver, monthly stipend, এগুলো। এরপর সেকেন্ডলি হচ্ছে Invest Your Talent in Italy স্কলারশিপটি। এরপর থার্ডলি হচ্ছে MAECI Scholarship, এটা ইটালিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ বলা হয় এটাকে। এরপর ইউনিভার্সিটি ফি ওয়েভার, আপনি চাইলে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের পর ফি ওয়েভারের জন্য আবেদন করতে পারেন। এবার আসি ফাইন্যান্সিয়াল প্রিপারেশন ফর ইটালি। আমি কিছু নোট করেছি যে ভিসা বাংলাদেশ থেকে স্পেশালি। তো এখানে আপনার কোন ধরনের অ্যাকাউন্ট গ্রহণযোগ্য হয় ভিসা প্রক্রিয়ার জন্য। ব্যক্তিগত বা পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট হলে এটা অ্যাপ্লিকেবল। তারপর হচ্ছে দুইজনের অ্যাকাউন্টে দিতে হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টও দিতে হবে, আপনার স্পন্সরের অ্যাকাউন্টও আলাদা আলাদাভাবে প্রোভাইড করতে হবে। Joint account, business account, current, এগুলো এগুলো সাধারণত গ্রহণ করা হয় না। তো আলাদা আলাদা অ্যাকাউন্ট প্রোভাইড করলে সবচেয়ে বেশি ভালো হয়। এরপর আসে হচ্ছে অ্যাকাউন্ট অবশ্যই নিজের নামে হতে হবে, এগুলো তো অবশ্যই। এরপর কতদিনের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, এটা প্রশ্ন থাকে যে বারো মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে, এটা হচ্ছে রিসেন্ট তারা রুলস করেছেন গত বিগত বারো মাসের। আচ্ছা, আমাদের আজকের ওয়েবিনার ছিল হচ্ছে হায়ার study in italy. আমি শাহনেওয়াজ আহসান অথবা Ahsan Suny নামে পরিচিত। বর্তমানে আমি PhD করছি স্পেনে এবং আমি মাস্টার্স করেছিলাম গ্রেনোবল আইএনপি ফ্রান্স থেকে। আর আমাদের সাথে গেস্ট হিসেবে আজকে আছেন সাগ্নিক দাদা। উনি তার মাস্টার্স করেছিলেন সাপিয়েনজা ইউনিভার্সিটি দি রোমা ইতালি থেকে এবং বর্তমানে PhD করছেন সিএনআরএস ফ্রান্সে। আমরা সাধারণত ইউরোপিয়ান কান্ট্রিগুলো যেগুলোতে পড়াশোনা করতে আসি বাংলাদেশ থেকে এবং ভারত, পাকিস্তান এই সকল দেশগুলো থেকে অধিকাংশ স্টুডেন্টের টার্গেট থাকে হচ্ছে Germany, France, Netherland, Italy, Spain এই সকল দেশগুলো। কারণ সেন্ট্রাল রিজিয়নের এই দেশগুলোতে সাধারণত অধিকাংশ স্টুডেন্ট স্কলারশিপ, ফাইন্যান্সিয়াল সাপোর্ট এই সকল কিছু পেয়ে থাকে। আমরা আমাদের প্রিভিয়াস যে ওয়েবিনারটি ছিল তাতে আমরা শেয়ার করেছিলাম ফ্রান্স সম্পর্কে। আর কন্টিনিউয়াস একটা সিরিজ করতে যাচ্ছি যে বিভিন্ন দেশে বিভিন্ন ওয়েবিনার এবং সামনে আমরা অন্যান্য দেশের অন্যান্য অপরচুনিটিগুলো নিয়েও নতুন ওয়েবিনার করতে আগ্রহী। সো আজকের ওয়েবিনারটি ছিল হচ্ছে ইতালি নিয়ে। ইতালিতে আমরা যে সকল অপরচুনিটিগুলো পাই, আমরা প্রথমত কয়েকটা ক্রাইটেরিয়া দিয়েছিলাম এর আগের ওয়েবিনারটাতে যে কোন দেশগুলো সাধারণত বাংলাদেশি স্টুডেন্টের প্রাইমারি টার্গেট হওয়া উচিত, বিশেষত ইউরোপে। সো আমি এ, বি, সি, ডি চারটা গ্রুপে ভাগ করে দিয়েছি দেশগুলোকে। গ্রুপ এ এর দেশগুলো সাধারণত তাদের এম্বাসি বাংলাদেশে আছে, তো আমাদের অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হচ্ছে না, যেটা একটা হ্যাসেল বর্তমান সময়ে, বিশেষ করে অন্য দেশের ডাবল এন্ট্রি ভিসা পাওয়াটা এখন একটু বর্তমানে হ্যাসেল। এরপর এ লিস্টের কান্ট্রিগুলো সবগুলোরই এম্বাসি বর্তমানে বাংলাদেশে আছে। এরপর বি লিস্টে যে সকল দেশ, এই সকল দেশের এম্বাসি আছে, কিন্তু এর মধ্যে ডেনমার্ক, নেদারল্যান্ড আছে, সুইডেন আছে, নরওয়ে আছে, সুইজারল্যান্ড আছে, এগুলো আছে, বাট ফিনল্যান্ড, আয়ারল্যান্ড, আইসল্যান্ড এই সকল দেশের এম্বাসি বাংলাদেশে নেই। তো এই সকল দেশের জন্য আমরা অন্যান্য দেশে গিয়ে আমরা ভিসা প্রসেসিং করে থাকি। এবং গ্রুপ সি এর দেশগুলো হচ্ছে Estonia, Austria, Poland, Belgium, Romania, Portugal, Lithuania, check Republic, এই সকল দেশগুলো সেম একইভাবে অন্যান্য দেশে গিয়ে আমরা ভিসা প্রসেসিং করে থাকি। তো এভাবে চারটা গ্রুপে ভাগ করার কারণ হচ্ছে আপনার প্রায়োরিটি লিস্ট সেট করার জন্য, কারণ অনেকেই জানে না তাদের প্রোফাইল অনুযায়ী কিভাবে ইউনিভার্সিটি সিলেক্ট করবে, কিভাবে কান্ট্রি সিলেক্ট করবে, অনেক ক্রাইটেরিয়া থাকে। সো আশা করি এই সিম্পল একটা গ্রুপের মাধ্যমে আপনার অনেক উপকার হবে। তো আমরা দেখি প্রসেসিংটা আসলে কেমন। আমরা অনেকেই জানি না, প্রপার গাইডলাইনের অভাবে স্টুডেন্টরা আসলে হারিয়ে যায়। প্রথমে হচ্ছে আপনার একটা সিজিপিএ প্রয়োজন, আপনার একটা ভালো সিজিপিএ প্রয়োজন, একটা good C G P A at least three up Bangladeshi স্কেলে। এরপর হচ্ছে আপনার পাসপোর্ট, এটা অবশ্যই ম্যান্ডেটরি। আপনি যখন ফাইনাল ইয়ারে থাকবেন তখনই আপনার পাসপোর্টটা তৈরি করে ফেলা উচিত। এরপর হচ্ছে আপনার একটা আইএলটিএস স্কোর দরকার, মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ। এরপর হচ্ছে যদিও ইতালির বিভিন্ন ইউনিভার্সিটিতে সিক্স দিয়েও অ্যাপ্লাই করা যায়, তারপর আমি বলবো বর্তমান সময় যেহেতু কম্পিটিশন অনেক বেশি, তাই অ্যাটলিস্ট সিক্স পয়েন্ট ফাইভ রাখা উচিত। এরপর হচ্ছে একটা অফার লেটার, এবং এই অফার লেটারের জন্য আপনাকে বিভিন্ন ইউনিভার্সিটির অ্যাডমিশন অফিস, ইউনিভার্সিটির পোর্টাল সবকিছু ঘাটাঘাটি করে দেখতে হবে যে কোথায় আপনার সাথে ফিট করে এমন প্রোগ্রাম আছে। এরপর অফার লেটার ম্যানেজের আগে বেশ কিছু কাগজপত্র আছে, যেমন এসওপি আছে, সিভি, সিভি তো তৈরি করতে হবে, এরপর লেটার অফ রিকমেন্ডেশন, এই সবকিছু সাবমিট করতে হবে ইউনিভার্সিটিতে। দেন যদি আপনার অফার লেটার ম্যানেজ হয়, এরপর আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্রোচ নিলেন, যে রিজিওনাল স্কলারশিপ আছে, ন্যাশনাল স্কলারশিপ আছে, ইতালিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ আছে, এই সকল স্কলারশিপগুলোতে আবেদন করবেন। এরপর আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট প্রিপেয়ার নিতে, নিতে হবে, যেহেতু আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলোর মধ্যে আমরা অলরেডি আলোচনা করেছি, ব্যাংক সলভেন্সি, এফডিআর, সঞ্চয়পত্র, এই সব কিছু সাধারণত দেখানো যায়। তারপরে স্টেপ হলো এম্বাসি ফেস করা, অর্থাৎ এম্বাসিতে গিয়ে হয়তো ইন্টারভিউ হতে পারে, আবার নাও হতে পারে। সাধারণত ভিএফএস গ্লোবাল সব ডকুমেন্ট জমা নেয় এবং তারা ভেরিফাই করে একটা স্ট্যাটাস দিয়ে দেয়। এই ক্ষেত্রে আপনার কোনো ইন্টারভিউর প্রয়োজন হচ্ছে না ইতালির এম্বাসির জন্য। এবং সর্বশেষ ধাপ হচ্ছে আপনার ভিসা। আপনি ভিসা পেয়ে গেলেন তো ফ্লাই করতে পারবেন।
সো এবার আমরা দেখি ইতালিয়ান এডুকেশন সিস্টেমটা আসলে কেমন। আমরা যারা বর্তমানে পড়াশোনা করছি, হায়ার স্টাডিজে আছি, এটাকে বলা হয় বলগনা প্রসেস। আমরা অনেকে হয়তো বা জানি না বলগনা প্রসেসটা আসলে কোত্থেকে এসছে। সো ইতালির নামকরা University of Bologna এই একটি প্রসেস উনিশশো নিরানব্বই সালে এই প্রসেসটি প্রথম শুরু করেছিল, যে ব্যাচেলরের first year, second year, third year, then মাস্টার্সের দুই দুই বছর এবং ডক্টরেট তিন বছর বা চার বছর। এই প্রসেসটা বা এই কারিকুলামটা যে সকল দেশ ফলো করে তাদেরকে বলগনা প্রসেস বলা হয়। তো এটা কিন্তু ইতালি থেকেই আসছিল প্রথম। তো আমরা দেখি ইতালির কারিকুলামটা আসলে কেমন। তাদের প্রাইমারি এডুকেশন হচ্ছে সাধারণত eleven to twelve years, so three years scuola di infanzia, অর্থাৎ ইনফন্ট বা বাচ্চা কাচ্চা। এরপর হচ্ছে স্কুলা প্রাইমারিয়া, এটা প্রাইমারি স্কুল। তারপর স্কুলা সেকেন্ডারিয়া দি প্রাইমারি গ্রেদো, এটাও ফোরটিন ইয়ার্স পর্যন্ত, অর্থাৎ হাই স্কুল বলা যেতে পারে এটাকে। এরপর এখানে আমরা দেখছি দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে ভোকেশনাল এডুকেশন আর একটা হচ্ছে জেনারেল এডুকেশন। ভোকেশনাল এডুকেশন হচ্ছে টেকনিক্যাল ইনস্টিটিউট গুলো, যেখানে সাধারণত আমাদের দেশে পলিটেকনিক ইনস্টিটিউটের মতো অনেকটা। এখানে ইনস্টিটিউট টেকনিকো, ইনস্টিটিউট দি ফর্মালাইজো প্রফেশনাল, এই সকল ইনস্টিটিউট থাকে। আর জেনারেল যে ইনস্টিটিউট এগুলোকে লিসেও বলা হয়, যেটা ফ্রান্সে হচ্ছে লিস বলা হয়। একইভাবে অনেকটা কাছাকাছি ল্যাঙ্গুয়েজ গুলো। সো আমরা সাধারণত দেশে আঠারো উনিশ বছর পর্যন্ত পড়াশোনা করে থাকি, এইচএসসি যেটাকে বলি আমরা আর কি, এটা আমাদের এইচএসসি সমমানের হায়ার সেকেন্ডারি এডুকেশন। এরপর আসছে টার্সিয়ারি এডুকেশন। টার্সিয়ারি এডুকেশনের অ্যাডমিশন ক্রাইটেরিয়া হচ্ছে এখানে বলে দিয়েছে যে টুয়েলভ ইয়ার্স অফ স্কুলিং, অর্থাৎ আপনার টুয়েলভ ইয়ার্স এর স্কুলিং থাকতে হবে, অর্থাৎ টুয়েলভ ক্লাস বা টুয়েলভ গ্রেড পর্যন্ত স্কুলিং থাকতে হবে। এরপর আপনি ব্যাচেলরে অ্যাডমিশন নিতে পারবেন। সো ব্যাচেলরকে এখানে বলা হচ্ছে লরা। লরা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, আমি বেশ কিছু ক্রাইটেরিয়াতে ভাগ করেছি যা আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করব। সো ভোকেশনাল একইভাবে এরকম ইনস্টিটিউট টেকনিকো সুপেরিয়রো নামে প্রফেশনাল ইনস্টিটিউট রয়েছে। এরপর যখন আপনি তিন বছরের ব্যাচেলর শেষ করলেন তখন আপনি মাস্টার্সে অ্যাডমিশন নিতে পারবেন, যেটাকে বলা হয় লরা ম্যাজিস্টার বা মাস্টার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি ইয়ার্স ব্যাচেলর শেষ করে টু ইয়ার্সে মাস্টার্সে ভর্তি হওয়া যায়। সো এরপরে টু ইয়ার্স এর মাস্টার্সের পর আপনি চাইলে ডক্টরেট করতে পারেন, ডক্টরাটো দি রিসার্চা রিসার্চার, থ্রি ইয়ার্স এর একটা ডক্টরেট প্রোগ্রাম। এখন আমরা অধিকাংশ ছাত্রছাত্রী যারা বাংলাদেশ থেকে আসি মাস্টার্সকে টার্গেট করি। এছাড়াও ব্যাচেলরের বেশ কিছু স্টুডেন্ট আসে, তো তাদের হাই স্কুল ডিপ্লোমা প্রয়োজন। তো আমরা এখন কি কি রিকোয়ারমেন্ট প্রয়োজন তা দেখি। আপনি যদি ব্যাচেলরে অ্যাডমিশন নিতে চান ইটালিতে, তখন আপনার twelve years of high school diploma প্রয়োজন। এরপর হচ্ছে adequate knowledge of I E L T S, TOEFL, proof of English medium instruction. আপনি যদি ইংলিশ ভার্সন স্কুলে পড়ে থাকেন তার একটা প্রুফ, আইএলটিএস, টফেল যে কোনো একটা দিতে পারেন। এরপর হচ্ছে এন্ট্রান্স এক্সাম। যখন আপনি ব্যাচেলরে অ্যাডমিশন নিতে চান তখন আপনাকে একটা এন্ট্রান্স এক্সাম দিতে হবে, এটাকে বলা হয় টোয়েলস অথবা টোইক বলা হয়। সো এখানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টের জন্য টোয়েলস, টি ও এল সি আই, এটা এই এক্সামটা দেওয়া হয়। আর যারা ইকোনমিক্স বা ম্যানেজমেন্ট এই রিলেটেড কোর্সে তাদের জন্য এই এক্সামটা দিতে হয়। এখানে সাধারণত আপনার ম্যাথমেটিক্যাল, যারা ইঞ্জিনিয়ারিং দেয়, আমি ইঞ্জিনিয়ারিংটা সম্পর্কে ধারণা রাখি। সে এখানে আপনার ম্যাথ, ফিজিক্স, তারপর আইকিউ টেস্ট, এই সকল এক্সাম হয়। এরপর আসি মাস্টার্স অ্যাডমিশন। মাস্টার্স অ্যাডমিশনের জন্য আপনার অবশ্যই একটা ব্যাচেলর ডিগ্রি লাগবে এবং তা অবশ্যই ক্রেডিটটা আপনাকে এখানে তারা ডিফাইন করে দিয়েছে। তাদের যে ক্রেডিটগুলো আছে এখানে আমরা দেখছেন একশো আশি ইসিটিএস। এরা ইতালিতে বলা হয় সিএফইউ, আর ইন্টারন্যাশনালি বলা হয় ইসিটিএস, বা পুরো ইউরোপ জুড়ে বলা হয় ইসিটিএস। সো আপনার মিনিমাম একশো আশি ইসিটিএস সমমানের ডিগ্রি কমপ্লিট থাকতে হবে। সো অনেকেই কিন্তু ফোর্থ ইয়ার থেকেই অ্যাপ্লাই করতে পারে, যারা থার্ড ইয়ার অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের দেশে যেহেতু একশো ষাট ক্রেডিটের অধিকাংশ ব্যাচেলর প্রোগ্রাম, সো এক্ষেত্রে আপনারা লাস্ট ইয়ারে থাকতেও অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ ফাইনাল ইয়ারে থাকতে। এরপর আসছে আপনার proof of English medium instruction. অনেকে এমওআই দিয়ে অ্যাপ্লাই করে, এটাকে এমওআই বলা হচ্ছে। আবার আইএলটিএসও দিয়ে অ্যাপ্লাই করতে পারে, এটা আপনার উপর ডিপেন্ড করে। বাট আমি সবাইকে সাজেস্ট করি অ্যাটলিস্ট আইএলটিএস দিয়ে দেওয়া ভালো, আইএলটিএস অথবা টফেল দিয়ে দেওয়া ভালো। এক্ষেত্রে আপনার প্রসেসিংটা অনেক ইজি হয়, ভিসা প্রসেসিংটা আর কি। তারা আপনার উপর বিশ্বাস করতে পারে যে আপনি অ্যাটলিস্ট পড়াশোনা করবেন। অনেকে হচ্ছে কি মিডিয়াম ইনস্ট্রাকশন দিয়ে ট্রাই করে, অনেকের ভিসা রিজেক্ট হয়। রিসেন্টলি প্রচুর কিন্তু ভিসা রিজেক্ট হয়েছে বাংলাদেশ থেকে। এরপর আপনার C V, academic documents, previous studies, motivation, এই সকল ডকুমেন্টস সাবমিট করতে হয়। এবার আমরা আসি ইউনিভার্সিটি ক্লাসিফিকেশনে। আমরা এটা জেনারেলি আমি স্টাডি করেছি, রিসার্চ করেছি, দাদার সাথে শেয়ার করেছি, দাদাও বলেছেন ঠিক আছে। তো আমরা স্টাডি করে আমার দিক থেকে যে সাধারণত আমি পাঁচটা ভাগে ভাগ করেছি। এখানে public university, polytechnic, private university, A F M and I T S. Generally চারটা ভাগ, public university, private university, A F M, I T S. Polytechnic সাধারণত দুইটা স্কুল, সো এটা আসলে Public ইউনিভার্সিটির মধ্যে ধরলেও চলে, সো চারটা ভাগ বললেও চলে। আর Public ইউনিভার্সিটির সংখ্যা বেশি, প্রায় সত্তরটার মতো Public ইউনিভার্সিটি আছে। এখানে টিউশন ফি অনেক লো, নয়শো থেকে শুরু করে আড়াই হাজার ইউরো পর্যন্ত। এখানে ওপেন অ্যাক্সেস থাকে সবার। যেমন উদাহরণগুলো হলো সাপিয়েন্জা ইউনিভার্সিটি দি রোম, যেটাতে দাদা পড়াশোনা করেছেন। এরপর University of Bologna, Padua University, University of Pisa, এই সকল ইউনিভার্সিটিগুলো। এরপর আসি পলিটেকনিকে। পলিটেকনিক ইনস্টিটিউট সাধারণত দুটো নামকরা পলিটেকনিক ইনস্টিটিউট আছে ইতালিতে, এবং এদের টিউশন ফি একটু Public থেকে বেশি, দুই হাজার থেকে চার হাজার ইউরো পর্যন্ত, কারণ এরা স্পেশালাইজ ইনস্টিটিউট। এখানে সিলেক্টিভিটিটাও একটু এরা মার্ক করে যে ভালো স্টুডেন্টগুলো নেওয়ার চেষ্টা করে, তো এখানে একটু কম্পিটিটিভ। তো Politecnico di Milano, Politecnico di Torino. তো আপনার যদি গ্র্যাজুয়েশনের স্কোর ভালো থাকে, three point five plus C G P A থাকে, ভালো পাবলিকেশন থাকে, তাহলে আপনি এই ইউনিভার্সিটিগুলোতে ট্রাই করতে পারেন। এরপর আসছে হচ্ছে Private ইউনিভার্সিটিস। এখানে Private ইউনিভার্সিটি প্রায় টোয়েন্টি প্লাস। এখানে টিউশন ফিটা একটু বেশি পলিটেকনিক থেকে, যেমন six thousand to eighteen thousand euro, এবং এখানে সিলেক্টিভিটিটা ভ্যারি করে আপনার প্রোফাইলের উপর। সো কয়েকটা এক্সাম্পল হচ্ছে বোকনি অ্যান্ড কাতোলিকা, লুইস, এই সকল ইউনিভার্সিটি। এরপর হচ্ছে এ এফ এম, এগুলো হচ্ছে আর্টস, ডিজাইন, মিউজিক, এই সকল স্কুলগুলো। তো এগুলোর আসলে স্পেসিফিক কোনো সংখ্যা নেই, অসংখ্য স্কুল আছে।
এগুলোর টিউশন ফি ভ্যারি করে মিডিয়াম থেকে হাই রেঞ্জের মধ্যে এবং পোর্টফোলিওর উপর আপনার অ্যাডমিশন ডিপেন্ড করে। যেমন কিছু এক্সাম্পল হচ্ছে নাবা, আইডি, একাডেমিয়া দি বেলে আর্তি, কনজারভেটরিস। সো এই সকল হচ্ছে এএফএম ইনস্টিটিউট। এরপর সবশেষে হচ্ছে আইটিএস বা টেকনিক্যাল ইনস্টিটিউট। এগুলোর সংখ্যা হচ্ছে প্রায় ওয়ান ফর্টি। এখানে টিউশন ফি একটু কম থাকে টেকনিক্যাল ইনস্টিটিউটে, five hundred to two thousand euro। আর এখানে সিলেক্টিভিটিটা একটু মিডিয়াম। উদাহরণগুলো হলো আইটিএস লাজিও, আইটিএস লম্বার্দিয়া, এই সকল ইনস্টিটিউট। এখন আমরা দেখব আপনার জন্য কোন ইনস্টিটিউটটা বেস্ট। আপনি যদি স্টেম ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন বা IT ব্যাকগ্রাউন্ডের বা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, তবে আপনার প্রায়োরিটি হওয়া উচিত Politecnico di Milano, Politecnico di Torino, University of Bologna, Sapienza University of Rome, University of Trento, Pisa, Padua, এই সকল ইউনিভার্সিটিগুলো। এবার আপনি যদি বিজনেস অর ম্যানেজমেন্ট ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, তবে আপনার প্রায়োরিটি হওয়া উচিত বোকনি ইউনিভার্সিটি, লুইস কাতোলিকা, এই সকল ইউনিভার্সিটি। এরপর আপনি যদি আপনার যদি প্রায়োরিটি হয় চিপ টিউশন ফিস এবং ইংলিশ প্রোগ্রাম, তবে এই সকল ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারেন, যেমন বলগনা, পদুয়া, পিসা, তুরিন, মিলান, তারপর ট্রেন্টো, এই সকল ইউনিভার্সিটি। এরপর আপনার ব্যাকগ্রাউন্ড যদি হয় ডিজাইন, আর্টস, ফ্যাশন, তবে এই সকল ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করতে পারেন, নাভা, আইডি, পলিমোডা, এরপর হচ্ছে একাডেমিয়া দি বেলে আর্টি। এরপর আপনার যদি ভোকেশনাল অর টেকনিক্যাল এডুকেশন ব্যাকগ্রাউন্ডে হয়ে থাকেন, তখন আইটিএস গুলো সিলেক্ট করতে পারেন। আইটিএস এর মধ্যে হচ্ছে আপনার মেকাট্রনিক্স, রোবোটিক্স, এআই, ম্যানুফ্যাকচারিং, এই সকল প্রোগ্রাম রয়েছে। এখন আমরা দেখি Public ইউনিভার্সিটিগুলো। এগুলো সাধারণত একটু লো টিউশন ফি হয়। এখানে অনেক ইংলিশ প্রোগ্রাম পাবেন আপনি। নয়শো থেকে আড়াই হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে টিউশন ফি এবং প্রচুর ইংলিশ প্রোগ্রাম রয়েছে এবং এগুলো হচ্ছে রিসার্চ ওরিয়েন্টেড। সাধারণত এখান থেকে প্রচুর ডক্টরাল স্টুডেন্ট বের হয়, যারা মাস্টার্স করে ডক্টরাল ডক্টরাল স্টাডিজে ভর্তি হয়। সো টপ ইউনিভার্সিটিগুলো হচ্ছে University of Bologna. This is the one of the most oldest university in whole Europe. তো বলগনা প্রসেস সম্পর্কে যেটা বলেছিলাম, সেটা এখান থেকে চালু হয়েছিল। এরপর হচ্ছে Sapienza University of Rome, University of Padua, University of Milan, University of Trento, University of Pisa and finally University of Turin. তো এগুলো নাম করা ইউনিভার্সিটি। এই সকল ইউনিভার্সিটিতে ওয়েবসাইটে গিয়ে আপনার প্রোগ্রামগুলো সার্চ করতে হবে। আসলে ইতালির জন্য ওরকম কোনো সেন্ট্রাল পোর্টাল নেই যে সার্চ করলেন, বেশ কিছু প্রোগ্রাম আপনাকে সাজেস্ট করলো। সো ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে গিয়ে সার্চ করতে হবে। আর এখানে ফিল্ডগুলো হচ্ছে engineering, computer science, A I, data science, life science, economics, physics and psychology. এরপরে দেখি পলিটেকনিক গুলো। এটা আগেই বলেছিলাম, Politecnico di Milano and Politecnico di Torino. এখানে এটা হচ্ছে top twenty world wide engineering institute, data science, A I, cyber security এগুলোর উপর জন্য বিখ্যাত। এবং Politecnico di Torino হচ্ছে মেকানিক্যাল, অ্যারোস্পেস, ইলেকট্রিক্যাল, কম্পিউটার সায়েন্সের জন্য বিখ্যাত। টিউশন ফি হচ্ছে two thousand to four thousand euro. এটা হচ্ছে যাদের স্ট্রং স্টেম ক্যারিয়ার করতে চান, তাদের জন্য এই দুইটা পলিটেকনিক সাজেস্ট করা যায়।
এরপর আসি Private বিজনেস স্কুলগুলো। টপ বিজনেস স্কুলগুলো হচ্ছে Bocconi University, Luiss Business School, Cattolica, S D A Bocconi M B এর জন্য। এদের টিউশন ফি হচ্ছে ten thousand to eighteen thousand. যাদের টার্গেট আছে না একটু টাকা পয়সা খরচ করে নিজের ক্যারিয়ারটা ইমপ্রুভ করি, তো তাদের জন্য এই স্কুলগুলো। কিন্তু যাদের ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি নাই তাদের জন্য আসলে এগুলো না, তারা Public ইউনিভার্সিটিগুলো টার্গেট করতে পারে। এরপর হচ্ছে এএফএম, এগুলো হচ্ছে আর্টস, মিউজিক, ডিজাইন, ফ্যাশনের জন্য বিখ্যাত। এখানে স্কুলগুলোতে আমরা দেখছি নাভা, এটা হচ্ছে Nuova Accademia di Belle Arti, I E D Institute Europea di Design, Polimoda ফ্লোরেন্সে আছে ইউনিভার্সিটি। তারপর হচ্ছে দোমাস একাডেমি কনজারভেটরিজ, এটা মিউজিকের জন্য বিখ্যাত। একাডেমিয়া দি বেলে আর্তি, এটা ফাইন আর্টসের জন্য বিখ্যাত। এদের টিউশন ফি হচ্ছে eight thousand to eighteen thousand euro per year. এবং সবশেষে স্কলারশিপগুলো, কোন কোন স্কলারশিপগুলো আপনি চেষ্টা করতে পারেন। প্রথমে হচ্ছে DSU, এটা হচ্ছে রিজিওনাল বেসড স্কলারশিপ। এখানে বেনিফিটগুলো হচ্ছে free accommodation, food voucher, fee waiver, monthly stipend এগুলো। এরপর সেকেন্ডলি হচ্ছে Invest Your Talent in Italy স্কলারশিপটি। এরপর থার্ডলি হচ্ছে MAECI Scholarship, এটা ইটালিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ বলা হয় এটাকে। এরপর ইউনিভার্সিটি ফি ওয়েভার, আপনি চাইলে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের পর ফি ওয়েভারের জন্য আবেদন করতে পারেন আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা শো করে, অর্থাৎ আপনার ইনকাম লো ইনকাম যদি হয়ে থাকে তখন আপনি ফাইন্যান্সিয়াল অবস্থা শো করে তাদেরকে টিউশন ফি ওয়েভ করতে বলতে পারেন। ইউনিভার্সিটিগুলো হলো বলগনা, পদুয়া, তুরিন, মিলান ইত্যাদি। এরপর আসছে হচ্ছে Erasmus program. Erasmus exchange program আছে। আপনি চাইলে ইউনিভার্সিটি যখন সার্চ করবেন তখন দেখতে পারেন আপনার ইউনিভার্সিটিতে কোনো ইরাসমাস প্রোগ্রাম আছে কিনা। তখন আপনি আপনার প্রোফাইল যদি সাফিসিয়েন্ট হয়ে থাকে তখন এই সকল প্রোগ্রামে আবেদন করতে পারেন। এরপর আসছে Politecnico di Milano merit scholarship, Politecnico di Torino top scholarship, এগুলো অন্যতম। সো এদের স্কলারশিপগুলোর ফান্ড কেমন হয়ে থাকে? সাধারণত six thousand to ten thousand euro per year. এই যে দাদা বললো একটু আগে যে উনি ইয়ারলি সেভেন থাউজেন্ড মতো পেয়েছিলেন। সো এটা ভ্যারি করে scholarship to scholarship, university to ইউনিভার্সিটিও vary করে। এবং এখানে ফ্রি অ্যাকোমোডেশন প্রোভাইড করা হয় কোথাও কোথাও, কোথাও ক্যান্টিনও দেওয়া হয়। সো সব মিলে মোটামুটি ভ্যারিয়েবল সিক্স টু টেন। এরপর আসি কিভাবে ইউনিভার্সিটিগুলো সার্চ করবেন। সো ইউনিভার্সিটি সার্চের জন্য প্রথমে আপনার ফিল্ড অফ স্টাডি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি কোন ফিল্ডে পড়াশোনা করেছেন, clarify your academic interest and career objective. আপনি কোন ফিল্ডে আপনার ক্যারিয়ার করতে চান, রিসার্চে করতে চান নাকি ইন্ডাস্ট্রিতে করতে চান, এর উপর আপনার ইউনিভার্সিটি সিলেকশন ডিপেন্ড করে। এরপর আসছে লোকেশন অ্যান্ড প্রেফারেন্স। সো এরপর আপনাকে ডিসাইড করতে হবে কোন রিজিয়নে আপনি পড়াশোনা করতে চান, কোন কালচারে পড়াশোনা করতে চান, কস্ট অফ লিভিং কেমন হবে, লাইফস্টাইল কেমন হবে, এগুলো আপনার আরেকটা ক্রাইটেরিয়া। এরপর থার্ড হচ্ছে ল্যাঙ্গুয়েজ অফ ইনস্ট্রাকশন। এটাও সাধারণত যেহেতু আপনি ইটালিতে অ্যাপ্লাই করবেন, আপনাকে ইতালির ভাষা শিখতেই হবে। আর কিন্তু আপনার প্রোগ্রামগুলো হয়তো ইংলিশ, যেহেতু আপনি ইটালিয়ান প্রোগ্রামে ভর্তি হতে পারবেন না। সো আপনাকে যদি ব্যাচেলরে ইটালিয়ান প্রোগ্রামে ভর্তি হতে চান, আপনাকে অবশ্যই Italian B two certificate provide করতে হবে।
ল্যাঙ্গুয়েজ এক্সাম টেস্ট দিতে হবে। আর যদি ইংলিশ মিডিয়ামে পড়তে চান তখন আপনাকে আইএলটিএস অথবা টফেল দিয়ে আসতে হবে। এরপর আসছে বাজেট অ্যান্ড ফান্ডিং। আপনার ফান্ডিংটা অবশ্যই গুরুত্বপূর্ণ, টিউশন ফিস কেমন, লিভিং কস্ট কেমন, এগুলো খোঁজখবর নেবেন যারা পড়ছে ওখানে তাদের থেকে। এবং পাশাপাশি বিভিন্ন ওয়েবসাইট আছে, আমাদের গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, সেখানে অনেক ইনফরমেশন পাওয়া যায় এবং পটেনশিয়াল স্কলারশিপগুলোর কি কি অপরচুনিটি আছে এগুলো খোঁজখবর নেবেন। এরপর হচ্ছে প্রোগ্রাম অফ ডিউরেশন, আবার ডিউরেশনটাও খুবই গুরুত্বপূর্ণ, যে দু বছরের স্টাডি না এক বছরের স্টাডি, এটার উপর ডিপেন্ড করে অনেক কিছু। এবার আসি অনলাইন প্ল্যাটফর্মগুলো নিয়ে, যেগুলোতে আপনি ইউনিভার্সিটি সার্চ করতে পারবেন। প্রথমে হচ্ছে study in Italy, E S T R I dot I T, এখানে আপনি জেনারেল সকল ইনফরমেশন পেয়ে যাবেন। এরপর আছে ইউনিভার্সিটি ইটালি ডট IT, এটাতে অফ অফিসিয়াল প্রি এনরোলমেন্টের জন্য আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে পারবেন। সিএমইআই নামে একটা ওয়েবসাইট আছে, ওখানে আপনি সিএমআই ইভালুয়েশন করতে পারবেন আপনার ফি জমা দিয়ে। এরপর ইউনিভার্সিটি বেসড ওয়েবসাইট আছে আলাদা আলাদা, ওগুলাতে গিয়ে আপনি আলাদাভাবে আবেদন করতে হবে এবং সবগুলো প্রোগ্রাম আপনাকে ডিটেলস দেখতে হবে যে আপনার সাথে ম্যাচ করে কিনা প্রপারলি। এরপর হচ্ছে মাস্টার্স পোর্টাল, এটা একটা নাম করা পোর্টাল, এখান থেকে আপনি ইজিলি ফিল্টারিং অপশন দিয়ে আপনার প্রোগ্রাম সার্চ করতে পারবেন। এরপর DSU স্কলারশিপ সাইট, এই ওয়েবসাইট থেকে আপনার গ্রান্টস, স্কলারশিপ এগুলোর খোঁজখবর পেয়ে যাবেন। এবার আসি ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে। ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে দাদা অলরেডি বলেছেন। প্রথমে হচ্ছে আপনার passport, photographs, proof of purpose, কেন যেতে যাচ্ছেন, যদি স্টাডি ভিসায় হয় তাহলে স্টাডি পারপাস অফার লেটার, তারপর ফাইন্যান্সিয়াল মিনস, ট্রাভেল ইন্স্যুরেন্স, এগুলো সবগুলো জমা করতে হবে। এর পরবর্তী ধাপ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ভিএফএস গ্লোবাল থেকে। সো কোনো কোনো জায়গায় ইন পার্সন সাবমিশন থাকে ডকুমেন্ট জমা দেওয়ার, এরপর ভিসা ফি জমা দিবেন এবং সবশেষে হচ্ছে ইন্টারভিউ হতে পারে। এখানে সেহেতু যেহেতু আপনার ইন্টারভিউ হবে না, সেক্ষেত্রে আপনাকে ট্র্যাকিং রাখতে হবে ভিসা কতদিনের মধ্যে আপনার সম্পন্ন হয়। সম্ভব সাধারণত তারা দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ সময় নেয়। এরপর আপনাদের একটা স্ট্যাটাস দিয়ে দেবে যে ভিসা অ্যাকসেপ্ট হয়েছে অথবা রিজেক্ট হয়েছে। তো আমাদের সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, আমরা এই সোশ্যাল প্ল্যাটফর্মে সাধারণত হায়ার স্টাডি ইন ইউরোপ নিয়ে ডিসকাশন করে থাকি। এই প্ল্যাটফর্মে চাইলে আপনারা জয়েন হতে পারেন। এখানে France, Italy, Estonia, then Spain, Germany, এই সকল দেশের বেশ কিছু অ্যাপ্লিক্যান্ট তারা ডিসকাশন করছে হায়ার স্টাডিজ ইস্যুগুলো নিয়ে, এবং আমরা যারা বাইরে আছি তারাও সলিউশন দেওয়ার চেষ্টা করি আমাদের ফ্রি টাইমগুলোতে। রিসেন্টলি আমরা আরেকটা প্রোগ্রাম শুরু করেছি, সেটা হচ্ছে মেন্টরশিপ প্রোগ্রাম। এখানে আমরা যারা বাইরে পড়ছি, আমরা পাঁচজন আছি বর্তমানে। সো আমরা যারা বাইরে পড়াশোনা করছি তারা চেষ্টা করছি স্টুডেন্টদের গাইডলাইন দেওয়ার জন্য, এবং ত্রিশটার মতো সেশন আছে ইয়ারলি, অর্থাৎ ওয়ান একাডেমিক ইয়ারের জন্য, যেটা সেপ্টেম্বর থেকে শুরু হয়ে আগামী বছর আগস্ট পর্যন্ত চলবে। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইউনিভার্সিটি আমরা গাইড করছি, আমরা আপনার হয়ে সব ফাইল প্রসেস করছি না, আমরা জাস্ট গাইড করছি স্টুডেন্টদেরকে। আমরা উইকেন্ডে ক্লাস নিচ্ছি স্টুডেন্টদের, সিক্সটি মিনিটস একটা ক্লাস, এরকম টোটাল ত্রিশটা সেশন আছে। এবং আপনার যখন ভিসা প্রসেসিং করবেন তখন আপনাকে আমরা আবার সেম গাইডলাইন দেবো, কিন্তু যে সকল অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সব প্রসিডিওর আপনাদের নিজেদের করতে হবে। তো এ সম্পর্কিত বিস্তারিত আপনারা এখানে দেখতে পারেন যে আমাদের ইন্টারনেট সেপ্টেম্বর ইনটেক, এখন আমরা অলরেডি ইউনিভার্সিটি সিলেকশন শুরু করছি, স্টুডেন্টদের সাথে আমরা ন্যাশনাল স্কলারশিপগুলোর জন্য অ্যাপ্রোচ করছি। জানুয়ারিতে আমরা অ্যাপ্লিকেশন করবো, স্টুডেন্টদের সাথে স্টুডেন্ট গাইডলাইন দিব। এখানে শুধুমাত্র আপনি একটা দেশের জন্য না, ইটালি, ফ্রান্স, জার্মানি, এস্তোনিয়া, আপনার যে আপনার প্রোফাইল অনুযায়ী আপনার যে সকল কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করা প্রয়োজন ওগুলোতে আমরা সাজেস্ট করব। এরপর আমরা রিজিওনাল স্কলারশিপের জন্য অ্যাপ্রোচ করবো স্টুডেন্টের সাথে। তারপর হচ্ছে ভিসা প্রিপারেশন নিব, তারপর হচ্ছে অ্যাকোমোডেশন বুকিং, অর্থাৎ যাবতীয় যা যা আছে সব আমাদের সাথে কনসালটেশনের মাধ্যমে সম্পন্ন করব। সো এটা ফি হচ্ছে one fifty euro total, one fifty euro total one year একটা সাবস্ক্রিপশন, যেটা বাংলাদেশি টাকায় twenty thousand to twenty one thousand something like that. এরপর হচ্ছে এটা বিস্তারিত জানার জন্য আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করতে পারেন। কিউআর কোড স্ক্যান করলে আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। এর পাশাপাশি অনেকের কিন্তু একসাথে তিরিশটা সেশন নেওয়ার মতো অ্যাবিলিটি থাকে না, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে থাকে অনেক স্টুডেন্ট আমাদের সাথে। এটা আসলে আমরা শুরু করেছি স্টুডেন্টদের রিকোয়েস্টে, স্টুডেন্টদের রিকোয়েস্টে আমরা এই প্রোগ্রামটা লঞ্চ করেছি। অনেকে হয়তো একটা দুইটা সেশন নিতে চায়, তো তাদের জন্য আমি রেখেছি হচ্ছে ওয়ান সিঙ্গেল সেশন কনসালটেশন। তারা যদি নিতে চায় হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, আমাকে মেসেজ করতে পারে, আমি প্রসিডিওর দিয়ে দিব এবং সে প্রসিডিওর ফলো করে আমার সিঙ্গেল সেশনটাও নিতে পারে। এবার আসি ফাইন্যান্সিয়াল প্রিপারেশন ফর ইটালি। আমি কিছু নোট করেছি যে ভিসা বাংলাদেশ থেকে স্পেশালি। তো এখানে আপনার কোন ধরনের অ্যাকাউন্ট গ্রহণযোগ্য হয় ভিসা প্রক্রিয়ার জন্য, ব্যক্তিগত বা পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট হলে এটা অ্যাপ্লিকেবল। তারপর হচ্ছে দুইজনের অ্যাকাউন্টে দিতে হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টও দিতে হবে, আপনার স্পন্সরের অ্যাকাউন্টও আলাদা আলাদাভাবে প্রোভাইড করতে হবে। Joint account, business account, current, এগুলো এগুলো সাধারণত গ্রহণ করা হয় না। তো আলাদা আলাদা অ্যাকাউন্ট প্রোভাইড করলে সবচেয়ে বেশি ভালো হয়। এরপর আসে হচ্ছে অ্যাকাউন্ট অবশ্যই নিজের নামে হতে হবে, এগুলো তো অবশ্যই। এরপর কতদিনের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, এটা প্রশ্ন থাকে যে বারো মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে, এটা হচ্ছে রিসেন্ট তারা রুলস করেছেন গত বিগত বারো মাসের। তো এক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন যে আমি তো মাত্র অ্যাকাউন্ট খুলেছি, আমি কিভাবে বারো মাসে দিব, আমার নয় মাস বা দশ মাস হচ্ছে, মানে স্টুডেন্টের কথা বলছি। তো স্টুডেন্ট চাইলে নতুন অ্যাকাউন্ট খুলে সমস্যা নেই, আট মাস, নয় মাস, দশ মাস দিতে পারে, কিন্তু যিনি স্পন্সর, যিনি মেইন স্পন্সর, তার অ্যাকাউন্ট অবশ্যই এক বছরের স্টেটমেন্ট জমা দিতে হবে। যেমন বাবা স্পন্সর হলো, মা স্পন্সর হলো, উনার এক বছরের স্টেটমেন্ট জমা দিতে হবে। এই যে নতুন অ্যাকাউন্ট হয় তাহলে ছয় সাত মাস আট মাসের হলেও কোনো সমস্যা নেই। এবার আসি স্পন্সরের স্টেটমেন্ট অবশ্যই কমপক্ষে এক বছর হতে হবে, এটা বাধ্যতামূলক, যেটা আমি বললাম। এরপর মাস্টার্স আবেদনকারীদের জন্য ছাত্র এবং স্পন্সর উভয়ের এক বছরের স্টেটমেন্ট থাকা জরুরি, কারণ আপনারা অলরেডি একটা ডিগ্রি কমপ্লিট করেছেন যারা মাস্টার্সে আবেদন করেছেন, সো আপনাদের একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট থাকাটা বাধ্যতামূলক ওয়ান কাইন্ড অফ। ব্যাচেলর স্টুডেন্টরা না হয় নতুন, ওরা নতুন অ্যাকাউন্ট করছে তাদের ক্ষেত্রে মানা যায়, কিন্তু যারা মাস্টার্সে অ্যাপ্লাই করছেন তাদের অবশ্যই এক বছরের দেওয়াটা মানে ভালো দেখায়।
এরপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট কেমন হইতে হবে, অ্যাকাউন্টে কি কোটি কোটি টাকার লেনদেন লাগবে না। তো ইতালির দূতাবাস দেখতে চায় হচ্ছে অ্যাকাউন্টে নিয়মিত লেনদেন হচ্ছে কিনা। যেমন ধরেন আপনার ফ্যামিলির যে আয়টা, পারিবারিক আয়, খরচ, ট্রান্সফার, এগুলো কি ব্যাংকের মাধ্যমে হচ্ছে কিনা, ক্যাশ বা বিকাশে না, অনেকে ক্যাশ বিকাশ এগুলো করে, ঠিক আছে। চেষ্টা করবেন যে ফাইন্যান্সিয়াল মিনস গুলা অ্যাকাউন্টসে করার। বছরে তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকার লেনদেন থাকলে কিন্তু এনাফ। এটা তো সবার থাকে না, যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী, অর্থাৎ আপনি যা দেখাচ্ছেন তা যাতে বিশ্বাস করা যায়, ফিজিবল হয়, অর্থাৎ এম্বাসির লোকজন দেখে যাতে সাসপিশিয়াস না হয়, দেখে যদি মনে করে যে না এটা তো স্টুডেন্ট নাই, কারো কাছ থেকে টাকা ধার নিয়ে পড়তে যাচ্ছে বা কারো কাছ থেকে ফান্ড নিয়ে পড়তে যাচ্ছে বা ব্যাংক থেকে লোন নিয়ে পড়তে, সাধারণত ইন্ডিয়াতে হয় এবং পাকিস্তানেও হয় যে ফান্ড নিয়ে পড়তে যাওয়া যায়, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সাধারণত ফান্ড নিয়ে বর্তমানে আগে যাওয়া যেত যে ফান্ড নিয়ে যারা অ্যাপ্লাই করছে অনেকেরই ভিসা রিজেক্ট হচ্ছে। যারা হচ্ছে যে যে টাকাটা আপনার না, ব্যাংকের থেকে লোন নিচ্ছেন, এটাকে ফান্ড হিসেবে দেখাচ্ছেন আপনার কারেন্ট অ্যাকাউন্টে, কিন্তু এটা কিন্তু স্টুডেন্ট লোন না, লোন হিসেবে দেখাচ্ছে না। তো এক্ষেত্রে অনেকেই কিন্তু ভিসা রিজেক্ট হচ্ছে। তো এই জিনিসগুলো একটু ক্রিটিক্যালি দেখতে হয়। তারপর হচ্ছে আপনার কত টাকা দেখাতে হবে, সব মিলিয়ে হচ্ছে ছাত্র এবং স্পন্সরের অ্যাকাউন্ট মিলিয়ে বিশ পঁচিশ লাখ দেখালে চলে মাস্টার্সের জন্য। তো স্টুডেন্ট অ্যাকাউন্টে দশ লাখ মিনিমাম, স্পন্সর অ্যাকাউন্টে বারো লাখ হলে ভালো হয়। তারপর টাকাটা লিকুইড ফর্মে হলে ভালো হয়, মানে এটা উত্তোলনযোগ্য কিনা। কারেন্ট অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট হলে এটা, এটা থেকে আপনি যে কোনো সময় যখন প্রয়োজন তখন টাকাটা তুলতে পারতেছেন। কিন্তু আপনি যখন এফডিআর দিবেন, এফডিআর এর ভ্যালু যখন বেশি হবে তখন একটা ম্যাচুরিটি ডেট থাকবে, ওই ম্যাচুরিটি ডেট আসা পর্যন্ত আপনি তুলতে পারতেছেন বা কোনো কারণে এফডিআর ভাঙা লাগতেছে। তো এটা একটু কিন্তু লেন্দি প্রসেস, এই কারণে তারা যে টাকাটা লিকুইড ফর্ম ওটাকে তারা একটু বিশ্বাস করে বেশি। এখন স্পন্সর কে হতে পারে? ব্লাড রিলেশনের মধ্যে স্পন্সর দেওয়ার চেষ্টা করবেন, মা অথবা বাবা। এরপর যদি আপনি ম্যারিড হয়ে থাকেন হাজব্যান্ড ওয়াইফ দিতে পারেন, ভাই বোন না দেওয়াই ভালো। যদি বাবা মা বেঁচে না থাকেন সেক্ষেত্রে ভাই বোনকে দেওয়া যায়। এরপর স্পন্সরে কি কি ডকুমেন্ট লাগবে, এই প্রশ্নটা অনেকেই করেন যে যদি ব্যবসায় হয় তাহলে trade licence, T N I certificate, income tax certificate এগুলো লাগবে। আর যদি চাকরিজীবী হয় তাহলে জব সার্টিফিকেট, স্যালারি সার্টিফিকেট বা স্যালারি স্লিপ, ট্যাক্স সার্টিফিকেট এগুলো লাগবে। আর অতিরিক্ত প্রমাণ হিসেবে আপনি চাইলে এফডিআর, ডিপিএস, ইন্স্যুরেন্স, সঞ্চয়পত্র অথবা প্রপার্টি সেলের ডকুমেন্ট বা কোম্পানি থাকলে কোম্পানির কাগজপত্র, এগুলো ডকুমেন্ট সবকিছু দিতে পারেন। তো এই ছিল হচ্ছে কি আমাদের ফাইন্যান্সিয়াল প্রিপারেশন ওভারঅল।